তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে 23/4/2024 তারিখের আর্জেন্ট এই গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো অলরেডি আপনারা জানেন যে গতকালকে একটা সদর্থক বার্তা চাকরি প্রার্থীদেরকে দিয়েছিলাম যে হয়তো ফ্রেন্ডস এবার নিয়োগ প্রক্রিয়ার উপরে সম্পূর্ণ রকমের দুর্নীতি কিন্তু মুক্ত হতে চলেছে। অবশ্যই কিন্তু এটা জেনে রাখুন যে অলরেডি গতকালকেই কিন্তু ফ্রেন্ডস আমাদের SLST-র নিয়োগে কিন্তু ফ্রেন্ডস বিরাট বড় দুর্নীতির ঘোষণা এসেছে। বিরাট বড় দুর্নীতির কারণে কিন্তু সম্পূর্ণ জাজমেন্ট প্রকাশ করা হয়েছে, যেখানে কলকাতা হাইকোর্ট কিন্তু সম্পূর্ণরূপে জানিয়ে দিয়েছে 25,000 চাকরি প্রার্থীর চাকরি কিন্তু বাতিল হতে চলেছে। তো একটা বিরাট বড় ঘোষণা, যেটার থেকে কিন্তু এটা বোঝা যাচ্ছে যে রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যে বেমালুম দুর্নীতি চলছিল সেই কিন্তু দুর্নীতি আর থাকবে না। এবার কিন্তু এখানে সম্পূর্ণ স্বচ্ছতার সাথে নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করা হবে প্রত্যেকটা ডিপার্টমেন্টে। এক কথায় শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু আর কোনো দুর্নীতি হওয়ার সম্ভাবনা পরবর্তী দিনগুলোতে হয়তো ফ্রেন্ডস থাকবে না বলে আমাদের পার্সোনাল ওপিনিয়ন। তো এটা কিন্তু আপনাদেরকে অলরেডি জানিয়েছি। তো এত কিছু সদর্থক বার্তার মধ্যে চাকরি প্রার্থীরা বারবার প্রশ্ন করে চলেছেন যে ভোট যুদ্ধ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই ভোট যুদ্ধের মধ্যে আমাদের যে লেটার ছাড়ার একটা খবর পাচ্ছিলাম সেই খবরটা কতটা বাস্তবায়িত হতে পারে। আমরা এতদিন পর্যন্ত বারবার শুনে আসছি যে লেটার তৈরির কাজ চলছে, লেটার তৈরির কাজ চলছে, লেটার তৈরি তো কিন্তু সেই মাসের প্রথম থেকেই শুনেছি, তবে এখনও পর্যন্ত কিন্তু লেটার ছাড়া হয়নি বা লেটার কিভাবে আপনি সংগ্রহ করবেন এই নিয়ে কিন্তু কোনো আপডেট আপনারা পাচ্ছেন না, আমরাও কিন্তু পাচ্ছি না, আপনাদেরকে ডিটেলসে জানাতেও পারছি না। এবং বারবার বলে আসছি যে কোনো অফিসিয়াল ইনফরমেশন নেই, বিভিন্ন দপ্তর সূত্রে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট, বিভিন্ন গণমাধ্যম সবগুলো থেকে ফোকাস রাখছি আমরা, সেখান থেকে কিছু কিছু তথ্য কালেক্ট করছি, সেগুলো আপনাদের সামনে উপস্থাপনা করছি। তো আদৌ কি আমাদের এই ভোটযুদ্ধ চলাকালীন পরিস্থিতিতে কোনোভাবে লেটার কি সেন্ড করা হতে পারে, এটা নিয়ে একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন একাংশের মনে কিন্তু রয়েছে। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি যে দেখুন ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যেহেতু অফিসিয়ালিভাবে পর্ষদ সূত্রে কোনো নোটিফিকেশন জারি করে আপনাদের রিক্রুটমেন্ট রিলেটেড কোনো লেটার ছাড়ার ব্যাপারটা জানানো হয়নি, তো সেক্ষেত্রে একটা প্রশ্নচিহ্ন অবশ্যই থাকছে। তবে সামাজিক গণমাধ্যম বা তারই সাথে সাথে বিভিন্ন সূত্র মারফত যেটুকু তথ্য কালেক্ট করতে পারছি সেখান থেকে আমাদের যা পার্সোনাল ওপিনিয়ন সেটা আপনাদেরকে জানাই যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু লেটার তৈরির কাজ যে শুরু হয়েছে, যেটা খবর পাচ্ছিলাম, সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। ডিপিএসসিতে বেশ কিছু নোটিফিকেশান পাঠিয়ে দেওয়া হবে, সেখান থেকে কিন্তু পরবর্তী প্রসেসিং রিলেটেড একটা অবশ্যই কিন্তু একটা স্ট্র্যাটেজি কিন্তু তৈরি করে রাখা হবে যে পরবর্তীতে আপনাদের কীভাবে লেটার পাঠানো হবে, কীভাবে লেটার কালেক্ট করবেন আপনারা, কীভাবে জয়েনিং হবে ইত্যাদি যাবতীয় পরবর্তী স্ট্র্যাটেজি কিন্তু তৈরি থাকবে। তবে আমাদের পার্সোনাল যা ওপিনিয়ন যে লেটার কিন্তু ফ্রেন্ডস আপনাদের ভোটের আগে আগেই পেয়ে যাওয়ার যে কথাটা আমরা বারবার শুনতে পাচ্ছি বিভিন্ন সামাজিক গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া সাইটগুলো থেকে, সেটা ফ্রেন্ডস কতটা সঠিকভাবে সম্পূর্ণ করা যাবে সেটা আপাতত কিন্তু একটা প্রশ্নচিহ্নের মুখে কিন্তু রয়েছে। পরবর্তীতে বিষয়টার উপর ফোকাস রাখতেই হবে। যদি সত্যিই পর্ষদ ভোটকালীন বা আমাদের এই ভোট যুদ্ধ চলাকালীন পরিস্থিতিতে যদি আপনাদের জন্য লেটার ছাড়ে, সেটা কিন্তু একটা বিরাট বড় খুশির সংবাদ হয়ে দাঁড়াবে চাকরি প্রার্থীদের জন্য। তবে আপাতত যেহেতু সরকারি কর্মচারীরা বিভিন্ন ভোটের কাজে ব্যস্ত রয়েছেন বা বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে রয়েছেন, সেই কারণে কিন্তু আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে এত কিছু প্রসেসিংয়ের কাজকর্ম কমপ্লিট করতে কিছুটা হলেও কিন্তু বেগ পেতে হবে চাকরি প্রার্থীদের। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদেরকে এটাই বলতে চাইছি যে চাকরি প্রার্থীরা হতাশ হবেন না, অবশ্যই কিন্তু একটা পজিটিভ ভাইবস তৈরি হয়েছে যেহেতু, তো সেক্ষেত্রে কিন্তু আগামী দিনগুলো খুব আমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, আমাদের জন্য একটা খুশির আবহ কিন্তু আনতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই ফোকাসে রাখা হচ্ছে। আপাতত লাস্ট মুহূর্তের যা খবর রয়েছে যে লিস্ট তৈরির কাজ করা হচ্ছিল এতদিন ধরে, সেই লিস্ট অনুযায়ী কিন্তু আপনাদের জন্য লেটার ছাড়া হবে। সেই লেটার তৈরির কাজ কিন্তু শুরু করা হয়েছে বলে খবর পেয়েছি। তবে এখনও পর্যন্ত অফিসিয়াল মাধ্যমগুলো থেকে সম্পূর্ণরূপে নীরবতা পালন করা হচ্ছে, সেই কারণে বিষয়গুলো নিয়ে কিন্তু সেরকম কোনো ক্লিয়ারেন্স পাওয়া যাচ্ছে না। তবে বিষয়টুকু আপনাদেরকে বলে রাখি যে অবশ্যই সামনে ভোট পর্ব রয়েছে, তো আমাদের রাজ্যে ভোটটা মিটে যাওয়ার পরবর্তীতে মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য জয়েনিং রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট একসাথে চলে আসবে। তবে তার আগে লেটারটা কি আগে আমরা হাতে পাবো, এটা নিয়ে একটা প্রশ্ন রয়েছে। এই প্রশ্নটার সমাধান এখনো পর্যন্ত করা গেল না। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, বর্তমান পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি, নিয়মিত ডেলি বেসিসে আপডেট কালেক্ট করছি, পার ডে 2টো থেকে 3টে ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সেগুলো সকলেই বুঝতে পারছেন। পরবর্তীতে যখন এই রিক্রুটমেন্ট রিলেটেড আদার্স কোনো ইনফরমেশন আমরা জানতে পারবো সেটা নিয়ে আবারও আলোচনা করবো। তবে আপাতত চাকরি প্রার্থীদের মনে যে প্রশ্নচিহ্নটা উঠেছে যে ভোট যুদ্ধের মধ্যে আদৌ কি আমরা লেটার হাতে পাবো, এটা নিয়ে যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটার কিন্তু এখনো পর্যন্ত সেরকমভাবে যথাযথ প্রুফ সহ কিন্তু কোনো প্রমাণ আপনাদেরকে দেখাতে পারলাম না, বা সেরকমভাবে কিন্তু কোনো অ্যাকুরেট কনফার্মেশন আপনাদেরকে আপাতত দিতে পারলাম না। তার কারণ বর্তমান পরিস্থিতিটাই এরকম, এখনো পর্যন্ত সেরকম কোনো কনফার্মেশনই কিন্তু কালেক্ট করা যাচ্ছে না। তবে জানা যাচ্ছে যে লিস্ট তৈরির কাজ হয়েছে এবং সেই লিস্ট অনুযায়ী আপনাদের জন্য লেটার তৈরি হচ্ছে, সেই লেটার আপনারা হাতে পাবেন, তারপরে জয়েনিং হবে, এটুকু একটা খবর পাচ্ছি। তো সেটা একটা পজিটিভ দিক। তবে পরবর্তীতে সেটা কতটা বাস্তবায়িত হবে সেটা এখন দেখার বিষয়। তো আপাতত এই পর্যন্তই। যদি আপনাদের কারোর মনে এই রিলেটেড আদার্স কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানান। আমরা নিয়মিত বিভিন্ন দপ্তরগুলো থেকে আপডেট কালেক্টের চেষ্টা করছি, অফিসিয়াল মাধ্যম থেকে আপডেট কালেক্টের চেষ্টা করছি, বিভিন্ন সামাজিক মাধ্যম, গণমাধ্যম ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে আপডেট কালেক্টের চেষ্টা করছি। যখন যে ইনফরমেশন পাচ্ছি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এবার আপনারা কিন্তু অবশ্যই বিষয়গুলোকে ভালো করে যাচাই বাছাই করে দেখুন, আপনারাও বিভিন্ন দপ্তর থেকে কালেক্ট করুন ইনফরমেশন, আমাদের সাথে কিন্তু আপনারা কম্পেয়ার করে দেখুন যে আমাদের কি তথ্য, আদার্সকে সোশ্যাল মিডিয়ার সাইডে কী তথ্য দেওয়া হচ্ছে, সব কিন্তু কম্পেয়ার করে দেখুন, যে দেখবেন সব জায়গাতেই কিন্তু একটা পজিটিভ ভাইবস আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো ওভারঅল এটুকু আশা করি বুঝতেই পারছেন সকলেই যে একটা পজিটিভ দিক কিন্তু উঠে এসেছে রিক্রুটমেন্টে। অবশ্যই আগামীতে খুব শীঘ্রই কিন্তু রিক্রুটমেন্টে জয়েনিং হবে। তবে এখনও বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে অফিসিয়াল মাধ্যমগুলো থেকে সম্পূর্ণ নীরবতা পালন করা হচ্ছে, তাই কিন্তু আদার্স কোনো টপিকের উপর আপডেট কালেক্ট করা সেরকমভাবে সম্ভব হচ্ছে না। তবে আনঅফিসিয়াল মাধ্যমগুলো থেকে যেটুকু খবর আসে সবটাই কিন্তু পজিটিভ দিকে ইঙ্গিত করছে। তো আবারও তো বর্তমান পরিস্থিতি এই দিকে ইঙ্গিত করছে। পরবর্তীতে এই বিষয়ের উপরে যদি কোনো আদার্স তথ্য জানতে পারি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।